আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি হচ্ছে থার্ড পারসন অ্যাপস ছাড়াই কীভাবে ফোনের অ্যাপসগুলো লক করে রাখবো, এই সমস্ত বিষয় আছে এই ভিডিওটিতে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। সো চলুন ভিডিওর মূল টপিকে চলে আসি। আপনাকে আপনার ফোনের অ্যাপসগুলো লক করে রাখার জন্য অথবা ফেসবুক অ্যাপসটি যদি লক করে রাখতে চান, সো সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনার ফোনের যে সেটিংসটা আছে সেই সেটিংসটা খুঁজে বের করতে হবে। তারপরে আপনি সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর অনেকের ক্ষেত্রে অ্যাপ লক লেখা থাকবে, আবার অনেকের ক্ষেত্রে প্রাইভেসি লেখা থাকবে। যেমনটা আমার প্রাইভেসি লেখা আছে, সো আমি প্রাইভেসি খুঁজে বের করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি, জাস্ট প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবো। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন আসবে। সো আপনি এখান থেকে খুঁজে বের করবেন privacy and apps encryption. Just এই অপশনটিতে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট শো হচ্ছে। সো যাদের ফিঙ্গারপ্রিন্ট নেই, ফোনের মধ্যে ফিঙ্গার অপশনটি নেই, তারা কি করবেন, তাদের প্যাটার্ন অথবা লক দিয়ে এই জিনিসটা কিন্তু সাইন আপ করে নেবেন। আমাদের কাজ হচ্ছে অ্যাপস এনক্রিপশন। জাস্ট এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে আপনার সম্পূর্ণ অ্যাপস, যত প্রকার অ্যাপস আছে আপনার ফোনে সব অ্যাপস কিন্তু এখানে চলে আসবে। সো আমি যদি এখান থেকে আমার ফেসবুক অ্যাপসটি লক করে রাখতে চাই, জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেন আমি এখান থেকে বাহির হয়ে আসবো। সো আসার পর আমি যদি আমার ফেসবুক অ্যাপসে যাই, দেখাচ্ছে ফেসবুক ইন এনক্রিপ্টেড, জাস্ট আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো। এই যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মাত্রই কিন্তু আমি আমার ফেসবুকে প্রবেশ করতে পারতেছি। সো ভিউয়ার্স, আপনারা যদি অন্যান্য অ্যাপসগুলো লক করে রাখতে চান, সেম প্রসেসেই জাস্ট এখানে প্রবেশ করে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরবর্তীতে জাস্ট আপনাদের যে অ্যাপসগুলো লক করে রাখতে চান, সুরক্ষিত রাখতে চান লকের মাধ্যমে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে অন করে দিবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। সো আমি হুসাইন আহমদ বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।